সমাজে এই চারটি বর্ণ বিভাগ আমিই করেছি। তা বলে ব্রাহ্মণের সন্তান ব্রাহ্মণ হবে আর শূদ্রের সন্তান শূদ্র হবে এমনটি কিন্তু নয়। ব্রাহ্মণের পদবি বহন করলেই ব্রাহ্মণ হওয়া যায় না, আবার শূদ্রের পদবি বহন করলে সে শূদ্রই থেকে যাবে তা কিন্তু নয়। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে Amrito Dishari ইউটিউব চ্যানেলে স্বাগত। তাহলে প্রশ্ন আসতেই পারে, সমাজে এই চারটি বর্ণ কেন এলো? কেই বা এই চারটি বর্ণ সৃষ্টি করলো? তাহলে সমাজের উচ্চ শ্রেণীর ব্রাহ্মণরাই কি এই চারটি বর্ণ বিভাগ চালু করেছিল? এটি জানতে হলে শাস্ত্রের পাতা উল্টাতে হবে। দেখে নি শাস্ত্র কি বলছে। চলে আসুন শ্রীমদ্ভগবত গীতার চতুর্থ অধ্যায়ের অর্থাৎ জ্ঞানযোগের ত্রয়োদশ শ্লোকে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, চাতুর্বর্ণম ময়া সৃষ্টম গুণকর্ম বিভাগশঃ। অর্থাৎ ভগবান বলছেন, প্রকৃতির তিনটি গুণ ও কর্ম অনুসারে আমি চারটি বর্ণ সৃষ্টি করেছি। অর্থাৎ চাতুর্বর্ণম ময়া সৃষ্টম গুণকর্ম বিভাগশঃ। গুণ ও কর্ম কেমন সেটা দেখে নেওয়া যায়। এখানে গুণ বলতে সত্য, রজ ও তম এই তিনটি গুণকে বোঝাচ্ছে, অর্থাৎ সত্যগুণ, রজগুণ ও তমগুণ। যেমন সত্য প্রধানকে অর্থাৎ যিনি সত্যগুণের অধিকারী তিনি ব্রাহ্মণ। ঠিক সেই রকম সামান্য সত্য ও রজগুণ প্রধান ব্যক্তিকে ক্ষত্রিয় বলা হয়েছে। আবার অল্প রজ ও তমগুণ প্রধানকে বলা হয়েছে বৈশ্য, আর তম প্রধানদের বলা হয়েছে শূদ্র। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো, বর্তমান সমাজ সেই সোকল্ড পদবীর ধারাতেই আটকে আছে, যার জন্য এত সমস্যা। তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কথা কি ভুল বলে প্রমাণিত হচ্ছে না? একেবারেই না। দুটি উদাহরণ দিচ্ছি। সত্য ত্রেতা বা দ্বাপর যুগ থেকে না, উদাহরণ এই কলিযুগ থেকে। যেমন কায়েতের ঘরে অর্থাৎ কায়স্থের ঘরে জন্মগ্রহণ করেছিলেন নরেন্দ্রনাথ দত্ত। তিনি ছিলেন সত্যগুণের অধিকারী, তাই তিনি ব্রাহ্মণ। সে কারণেই পরবর্তীতে তিনি হয়েছিলেন স্বামী বিবেকানন্দ।
তাই তো বর্তমানে সোকল্ড ব্রাহ্মণ পদবীধারী মানুষরাও হাত জোড় করে তার চরণে মাথা নত করতে কুণ্ঠা বোধ করেন না। আরেকটি উদাহরণ এই কলিযুগের চৈতন্য মহাপ্রভুর পার্ষদ হরিদাস ঠাকুর যবন পরিবারে বেড়ে ওঠা সত্ত্বেও সত্যগুণের প্রভাবে তিনি দ্বিজশ্রেষ্ঠ হয়েছিলেন। মাত্র দুটি উদাহরণ দিলাম, এই রকম অজস্র উদাহরণ আছে। সব উদাহরণ দিতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তা যাই হোক, আজকের ভিডিও আজ এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় শ্রীকৃষ্ণ।